বিদ্যালয়ে পড়া-লেখার মান ভালো করা, এটা কিন্তু ছাত্রছাত্রীদের যে অভিভাবক অভিভাবিকা, বিশেষ করে মায়েদের উপর নির্ভরশীল। আমরা দেখেছি এদেশে এ পর্যন্ত এই যাবৎকালে যত নামি দামি লোকের জন্ম হয়েছে, তাদের মায়েরা তাদের পিছনে অনেক শ্রম দিয়েছে। তো মায়েরা যদি শিশুদের, বালকদের, কিশোরদের পিছনে সময় দেয়, তাহলে তারা সৎ পথ থেকে বিচ্যুত হতেও পারে না, আর পড়াশোনায় অনেক ভালো করতে পারে। আমি আজকে এখানে অনেক মায়েরা উপস্থিত আছেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনার সন্তানকে যদি আপনি একজন দেশের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান, একজন ডাক্তার বানাতে চান, প্রযুক্তিবিদ বানাতে চান, অথবা বড় শিক্ষাবিদ বানাতে চান, তাহলে আপনাদেরকে কিন্তু শ্রম দিতে হবে বাচ্চাদের পিছনে। এখন এমন একটা সময় এসে পৌঁছেছে যে বাচ্চারা বাবা মায়ের কাছ থেকে অথবা বড় ভাই বোনদের কাছ থেকে টাচ মোবাইল বা বিভিন্ন মোবাইল নিয়ে তারা শুধু ওই মোবাইল গেমসে তারা মত্ত থাকে। এবং অনেকে আছে এরকম যে মোবাইলের নানা রকম খারাপ ফাংশনগুলি তারা কোনো না কোনোভাবে রপ্ত করে ফেলে, এতে তার পড়া-লেখার মানসিকতা নষ্ট হয়ে যায় এবং বিপদগামী হয়। তা আপনারা কমপক্ষে যতক্ষণ পর্যন্ত সে এসএসসি পাস না করে সে পর্যন্ত তাদেরকে মোবাইল ব্যবহার করতে দিবেন না, কারণ এই মোবাইলে তাদের অনেক ক্ষতি করে। হ্যাঁ, যদি দেখা যায় যে করোনার সময় তখন মোবাইলের মাধ্যমে তাদের পড়াশোনার ব্যবস্থা হতো, কোনো পরিস্থিতি যদি এরকম হয় তাহলে মোবাইলের দু একটা ফাংশন আছে যেগুলি শুধু বিদ্যালয়ের সাথে, বিদ্যালয়ের ল্যাপটপ বা মনিটরের সাথে সংযোগ থাকবে। এছাড়া তারা মোবাইলের কোনো গেমস খেলতে পারবে না, তারা দেখতে পারবে না, তাহলে কিন্তু তারা সঠিক মানুষ হিসেবে গড়ে উঠতে পারবে না। এটা আমাদের জন্য অনেক বড় একটা অবক্ষয়। না, আজকে দেখেন অনেক ছেলে তারা বিদ্যালয় ছেড়ে কিশোর গ্যাংয়ে পরিণত হয়েছে। তার বাবা মার আশা ছিল যে বিদ্যালয়ে পড়াশোনা করে সে মানুষ হবে, কিন্তু তারা এই মোবাইলের মাধ্যমে বিভিন্ন খারাপ দৃশ্যাবলী দেখে তারা এই পড়াশোনা ছেড়ে দিয়ে তারা কিশোর গ্যাংয়ে নাম লিখিয়েছে। চুরি, ছিনতাই, নানা রকম অপকর্মে সামাজিক খারাপ কাজে জড়িত হয়ে পড়েছে। আমরা যারা নেতৃত্ব স্থানে আছি সমাজের, আমাদের এটা নিয়ে অনেক দুশ্চিন্তা যে আমরা এই শত শত হাজার হাজার এই কিশোর এরা যে বিপদগামী হয়েছে, তাদেরকে আমরা কিভাবে সরিয়ে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনবো, এটা আমাদের জন্য একটা অনেক দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, রাষ্ট্রযন্ত্র কিন্তু প্রশাসন চেষ্টা করছে কিভাবে এদেরকে ফিরিয়ে আনা যায়। তো আমি আশা করব যে অদূর ভবিষ্যতে সরকার এই কিশোর গ্যাংদের পরিশোধন করার জন্য একটা বাস্তবমুখী পদক্ষেপ হাতে নেবে, যাতে কিশোর গ্যাংয়ের সৃষ্টি না হয়, আর যারা হয়েছে তারা সমাজের মূল স্রোতে যাতে ফিরে আসে সেই ব্যবস্থা সরকারকে অবশ্যই করতে হবে। আমি এই বিদ্যালয়ের উত্তরোত্তর তাদের যে পড়া-লেখার মান বৃদ্ধি পায় এবং এই বিদ্যালয়ে আরও অনেক ছাত্র ছাত্রী ভর্তি হয়, শিক্ষা নেয়, সেটা আমি আহ্বান জানাবো। আসলে যদি ছাত্র ছাত্রী বেশি না থাকে তাহলে শিক্ষকদের পড়ালেখা করাইতেও তাদের মন ভালো লাগে না। সেই জন্য হ্যাঁ, ছাত্রদের ওদিকে দেখতে পাচ্ছি আমি। তো আমি আশা করব যে আপনারা সকল মায়েরা, আপনাদেরকে আমি শ্রদ্ধা করি একজন মা হিসাবে, যে আপনারা আপনাদের সন্তানদের দিকে সবসময় খেয়াল রাখবেন। আমি সাবেক চেয়ারম্যান, বর্তমানেও এলাকায় কোনো কাউন্সিলর সব পালিয়ে গেছে। আমিও 16 বছর এলাকায় ছিলাম না, 6 বছর জেলখানায় ছিলাম এবং অনেক মিথ্যা মামলা আমাকে শত শত দেওয়া হয়েছে। তো আমি কিন্তু এতটুকু বুঝতে পারি বা এতটুকু আমার ধারণা জন্মেছে যে আজকে মায়েরা যদি সচেতন থাকে তাহলে বাচ্চারা ভালো রেজাল্ট করতে পারবে, তারা মানুষ হতে পারবে। তা আপনারা খেয়াল রাখবেন, যেমন দেখা যায় একটা কিশোর 14 বছর 15 বছর কিশোরী মেয়ে, সে একটা ছেলের সাথে ফেসবুকের মাধ্যমে প্রেম করে বাপ মাকে না জানিয়ে পালিয়ে গেছে। অথচ সে এমন একটা ছেলের কাছে পৌঁছছে যে ছেলেটা খুবই খারাপ, সে প্রতারণা করে তাকে ঘর থেকে বের করে নিয়ে গেছে। তখন এমন একটা অবস্থা হয়ে দাঁড়ায় যে সে মেয়ে না ফিরে আসতে পারে, না ওর নির্যাতন সহ্য করতে পারছে। এরকম অনেক বিচার আমার কাছে আসছে। এই জন্য যারা কিশোরী মেয়েদের গার্জিয়ান, অভিভাবক, তাদেরকে সার্বক্ষণিক খেয়াল রাখতে হবে যে মেয়েটা কোনো বিপদে যাচ্ছে কিনা, সে মোবাইলে কার সাথে কথা বলছে। এসএসসি পরীক্ষার আগে তাকে মোবাইল ধরতেই দেওয়া হবে না, ঠিক আছে। আত্মীয় স্বজনের সাথে কথা বললে বাবা মায়ের মোবাইল আছে, সেটা দিয়ে কথা বলবে।
আমরা চাইতেছি যে না আমাদের শিক্ষার মানটা আরেকটু উন্নত হয়, সেদিক থেকে চেয়ারম্যান সাহেব সর্বোচ্চ আপনাদের জন্য সহযোগিতা থাকবে।
আমরা আশরাফাবাদ উচ্চ বিদ্যালয় এখানে আছে, আশরাফাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ এখানে আশেপাশে যেগুলো বড় বড় স্কুলগুলো আছে, আমরা চাইতেছি যে প্রত্যেকটি স্কুলের সাথে আমাদের কিন্ডার গার্ডেন যেগুলো আছে একটা সমন্বয় করতে। সমন্বয় করলে পরে আমাদের কিছু কিছু কার্যক্রম আমরা হাতে নিব। ক্রীড়া প্রতিযোগিতাগুলো শুধুমাত্র এক একটা স্কুল কেন্দ্রিক না হয়ে যদি সবগুলো স্কুল একসাথে হয়ে টুর্নামেন্ট ভিত্তিক করা যায়, তো একটা প্রতিযোগিতা থাকে সম্ভবত। তো এই ধরনের কিছু উদ্যোগ আমরা নিতেছি। আমরা খুব দ্রুত আরো কিছু কিছু পদক্ষেপ নেব, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীরা যেন তারা সামাজিক মূল্যবোধগুলো শিখে এবং সামাজিক যে সমস্ত অবক্ষয়গুলো আছে ওগুলো থেকে তারা যেন দূরে থাকে। বিশেষ করে মোবাইল ইন্টারনেটের কথা চেয়ারম্যান সাহেব বলছেন, এই বিষয়টা মেট্রিক পরীক্ষার আগে আমাদের ছাত্রছাত্রীদের হাতে যেন কোনো স্মার্টফোন না যায়। প্রয়োজনে বাটন ফোন যেতে পারে যদি আপনাদের নিরাপত্তার স্বার্থে কোনো প্রয়োজন লাগে, কিন্তু স্মার্টফোন অবশ্যই অবশ্যই যেন এটা মেট্রিক পরীক্ষার আগে যেন তাদের হাতে না যায়, এটা আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন। কারণ আমাদের এখানে প্রতিনিয়ত এই সমস্ত বিচারগুলো আসতেছে বলে আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আপনাদের সন্তান যখন কোনো বিপদে চলে যায় তারপর হয়তো আপনার মাথা ব্যথা শুরু হয়, কিন্তু যেহেতু বিষয়গুলো প্রতিনিয়ত সমাজে ঘটতেছে, এটা ঘটার আগেই আপনারা সচেতন হন, এই ব্যাপারে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এবং 17 নম্বর ওয়ার্ডের যে কোনো বিষয়ে আপনাদের সামাজিক সেবামূলক যে কোনো ধরনের সিটি কর্পোরেশন বলেন বা অন্য যে কোনো সেবা হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে 55, 56, 17 নম্বর ওয়ার্ডের যে প্রত্যেকটা ওয়ার্ডের চেয়ারম্যান সাহেব একসময় আপনারা জানেন যে পুরো এরিয়ার কামরাঙ্গীরচরে উনি চেয়ারম্যান ছিলেন, এখনও উনি দায়িত্বে আছেন। যেহেতু আমাদের কোনো এমপি নাই, কোনো কাউন্সিলর নাই, কোনো মেয়র নাই, উনি ওনার দায়িত্ব পালন করতেছেন। বাকি 17 নম্বর ওয়ার্ডের বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বিষয় থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আমরা একটা করতালি দেই সবাই। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব হাজী মোহাম্মদ মনির হোসেন। এর প্রধান অতিথি জনাব হাজী মোহাম্মদ মনির হোসেন, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব হাজী মোহাম্মদ মনির হোসেন আমাদের।